আসসালামু আলাইকুম। আমি একটা ভিডিও করছি, ভিডিওটার বিষয় হলো আমাদের প্রত্যেকেরই যখন বয়স বেশি হয়ে যায় তখন কিন্তু মাজায় সমস্যা হয়। এই মাজায় ব্যথা, আমাদের মাজায় ব্যথা হয়। এই মাজার ব্যথার থেকে কিভাবে ঔষধ বাদে আপনার ব্যায়ামের মাধ্যমে সুস্থ থাকা যায়, মানে এই ব্যথার থেকে আপাতত আরাম পাওয়া যায়, সেজন্য আমি একটা ভিডিও করছি। ব্যায়ামটা আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে একটা ম্যাট্রেস বা বিছানার পরেও হবে, তবে ম্যাট্রেস হলে ভালো হয়। এইভাবে আপনারা প্রথমে ম্যাট্রেসের পরে শুবেন। এইভাবে শোয়ার পরে এবার দুই পা গুছাই নেবেন। দুই পা গুছাই নেওয়ার পরে তখন কি করবেন, মনে করেন ডান পা, ডান পায়ের পাতা বাম পায়ের হাঁটুর পরে উঠাই দেবেন। দেওয়ার পরে বাম হাত দিয়ে এই ডান পায়ের হাঁটু এভাবে চাপিয়ে ধরবেন। এইভাবে ধরার পরে কি করবেন, এবার এই ডান হাত দিয়ে বাম পায়ের পাতা এইভাবে এইভাবে বাজায় এই বাম পায়ের এই হাঁটু মনে চেষ্টা করবেন যে মাটির সাথে ভিড়ে দেয়। আর এই পাখির উপর দিয়ে আপনার বাম পায়ের পাতা এরকমভাবে তাকাই দেখতে হবে। মনে করেন যে দশ থেকে এক পর্যন্ত, যেমন দশ, নয়, আট, এইভাবে দশ সেকেন্ড এইভাবে প্রতিবার এইভাবে দেখতে হবে, রাখতে হবে। রাখার পরে আবার হাত ছাড়ি দিয়ে আবার তখন কি করবেন, আগে করেছিলাম কোন পা, ডান পা দিয়েছিলাম বাম পায়ের হাঁটুর উপরে। এবার বাম পা ডান পায়ের হাঁটুর উপর দিয়ে একই রকম ভাবে ঠিক এইভাবে চাপ দিয়ে ধরে এবার বাম হাত ডান পায়ের পাতা ধরে এবং এই কোণের উপর দিয়ে এই ডান পায়ের পাতার দিকে তাকাই দেখতে হবে। আর বাম পা এরকম ভাবে একেবারে মাটির সাথে চাপিয়ে ধরতে হবে, মানে পুরা টানটা লাগবে কিন্তু আপনার মেরুদণ্ড হাড়ে, হ্যাঁ মেরুদণ্ডতে। এতে এইভাবে আপনারা দশ থেকে বারো বার, দশ থেকে বারো বার করবেন দিনে। চেষ্টা করবেন খালি পেটে, হ্যাঁ ভরা পেটে করতে গেলে পরে পেটে চাপ লাগে, অনেক কষ্ট হয়, কিন্তু খালি পেটে সকালে একবার রাত্রে একবার করবেন, দেখবেন যে আপনার মাজার ব্যথা, পিঠের যে মেরুদণ্ড হাড়ের ব্যথা আস্তে আস্তে দেখবেন যে অর্ধেক কমে গেছে। আপনারা প্রতিদিন এইভাবে এক থেকে বারো বার করার চেষ্টা করবেন। আর এইভাবে থাকবেন কিন্তু কম করে দশ সেকেন্ড মতো, দশ সেকেন্ড থাকা লাগবে। হ্যাঁ দশ সেকেন্ড এভাবে থাকবেন। আর প্রতিদিন সকালে এবং রাত্রে করবেন, দেখবেন যে আপনার মাজার ব্যথা অর্ধেক অর্ধেক কমে গেছে।
আপনারা আরও শরীরে তো অনেক ব্যথা হয়, পায়ের পাতায় ব্যথা হয়, হাতের কবজির ব্যথা হয়, বিভিন্ন জায়গায় ব্যথা হয়। এগুলোর ওষুধ খেয়ে আমার মতে না, ওষুধ না খাওয়াই ঠিক। আপনার প্রতিটা ব্যথার কিন্তু ব্যায়াম আছে। আপনারা যদি এইভাবে ব্যায়াম করেন, প্রত্যেকটা জায়গায় বিভিন্ন রকম ব্যায়াম। শুধু এটা কিন্তু আপনার মেরুদণ্ড হাড়ির জন্য, এটা কিন্তু আরগুলা নেন না, কিন্তু শুধু মেরুদণ্ড হাড়ির জন্য, পিঠের। এই ধরনের ভিডিও যদি আমার থেকে চান, আমার কমেন্ট বক্সে আপনারা জানাবেন, আমি বিভিন্ন ধরনের ভিডিও আপনাদের দেব। আর আমার চ্যানেলটা যদি ভালো লাগে আপনারা দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন।